যদি জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গিয়ে মোদির দালালি করতে থাকে, এদেশে তাদের হাসিনার চেয়েও করুণ পরিণতি বরণ করতে হবে। যেটা বলছিলাম যে বাংলাদেশের এই সংসদে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো অংশগ্রহণ করছে, ফ্যাসিবাদ বিরোধী দলগুলো অংশগ্রহণ করছে, তাহলে কেন কোনো ফ্যাসিবাদীকে নির্বাচনে এনে আপনি নির্বাচনকে বন্ডল করবেন? কেন আপনি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবেন? আমরা এই সংসদ নির্বাচনে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ছাড়া কোনো নির্বাচন হলে আমরা সেই প্রতিনিধিদেরকে নিজেদের প্রতিনিধি মনে করতে পারবো না, এবং এদেরকে যদি সংসদের বাইরে অবরুদ্ধ করে আবারও নতুন করে চিন্তা ভাবনা করতে হয়, আমরা সেই চিন্তা ভাবনা করব।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
কিন্তু কোনোভাবেই কোনো দালালকে বাংলাদেশের সংসদে গিয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমরা স্পষ্ট বলছি, যে কোনো উপায়ে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে বারো তারিখে বাংলাদেশের প্রতিটি জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার মতো পরিবেশ তৈরি করে দিতে হবে। আপনি এমন পরিবেশে নির্বাচন করতে পারেন না যে পরিবেশে আপনি আপনার ভোট দিতে পারেন না, যে পরিবেশে পুলিশ কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করে, এমন পরিবেশে নির্বাচন হলে আবারও হাসিনা আসবে, আবারও আওয়ামী লীগ আসবে। এবং আমরা অবাক হয়ে লক্ষ্য করছি জুলাইয়ের নেতৃবৃন্দের ব্যাপারে যাদের কোনো বক্তব্য নাই, দিল্লির আধিপত্যের ব্যাপারে বক্তব্য নাই, এদেশের মানুষের কর্মসংস্থান নিয়ে যাদের কোনো পরিকল্পনা নাই, আজকে তারা ফ্যামিলি কার্ডের লোভ দেখিয়ে জনগণকে প্রতারিত করছে। আপনি যদি ফ্যামিলি কার্ড দিতে চান, আমরা বলবো নির্বাচনের পরে, নির্বাচিত হওয়ার পর জনগণের ঘরে ঘরে গিয়ে দিয়ে আসেন, যেটা জনগণের কাজে আসবে। লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করার জন্য যে সকল দলেরা জনগণকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছেন, বিভিন্ন টিকিট বিক্রি করছেন, আমরা তাদেরকে বলছি কোনোভাবেই আপনারা লোভে পড়বেন না। এই লোভে পড়ে বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর মানুষ জুলুমের শিকার হয়েছে। এই লোভে পড়ে দীর্ঘ ষোলো বছর আল্লামা সাইদির মতো লোকদেরকে জেলে থাকতে হয়েছে। এই লোভে পড়ে বাংলাদেশের জনগণ ভুল সিদ্ধান্ত নিয়ে আমাদের এই জুলাই নেতৃবৃন্দকে এই কুণ্ঠাসা করেছে। সুতরাং এই লোভে যদি জনগণ পড়ে, আপনাদের হয়তো তেমন কিছু ভোগ করতে হবে না, কিন্তু যারা দিল্লির আধিপত্যের বিরুদ্ধে লড়াই করেছে সে সকল সুমহান নেতাদেরকে কিন্তু কারাবরণ করতে হবে। আমাদের জীবনের উপর হুমকি আছে, কিন্তু আমরা সেটাকে উপেক্ষা করে শুধুমাত্র বাংলাদেশের প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বুক চেতিয়ে দাঁড়িয়েছি। এবং আমরা স্পষ্ট বলছি, দিল্লির গোলামির দিন শেষ।
দিল্লির গোলামির দিন শেষ, স্বাধীন সার্বভৌম নয়া বাংলাদেশ। এই বাংলাদেশে দিল্লির গোলামি করার কোনো প্রয়োজন নাই। আপনারা আমার জনগণের কাছে যান, যেই জনগণ রাস্তার ধারে ঘুমায়, যেই জনগণ দুই বেলা পেট ভরে খেতে পারে না, সেই জনগণকে উন্নয়নের গল্প শুনিয়ে আপনি ভোট নিতে পারেন না। সেই জনগণের পেটে লাথি মেরে আপনারা মেসেজ দিচ্ছেন, আপনারা ক্ষমতায় গেলে দলের বাইরে যাকেই পাবেন তাকে হত্যাযোগ্য করে তুলবেন। মনে রাখেন, আপনাদের পরিকল্পনার উপর আল্লাহর পরিকল্পনা। যদি জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গিয়ে মুদির দালালি করতে থাকে, এদেশে তাদের হাসিনার চেয়েও করুণ পরিণতি বরণ করতে হবে।